এই তনু, কি রে রিঙ্কি, আজকে সরস্বতী পুজো তো সন্ধ্যেবেলা ঠাকুর দেখতে যাবি? খুব ভালো ঠাকুর হয়েছে। হ্যাঁ হ্যাঁ যাবো। দারুণ দারুণ ঠাকুর হয়েছে, তুই দেখলে অবাক হয়ে যাবি। কুরকুরে দিয়ে প্যান্ডেল হয়েছে, পপকর্ন দিয়ে ঠাকুর হয়েছে। একটু তাড়াতাড়ি যাবো, নাহলে ভিড় হয়ে যাবে। আচ্ছা, ওয়াও, খুব মজা হবে। হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। কি রে তনু, এখনো হলো না? তাড়াতাড়ি কর। নিচ্ছি নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই হয়ে গেছে হয়ে গেছে। কি রে রিঙ্কি, প্যান্ডেলের কি অবস্থা? ঠাকুর কোথায়? তাই তো জিজ্ঞাসা করি, দাঁড়া দাঁড়া। ও কাকু, কাকু।
কি বলছো মা?
এখানে প্যান্ডেলের এরকম অবস্থা, ঠাকুর কোথায়? কি হয়েছে?
আসলে তোমরা অনেক দেরি করে ফেলেছো মা। আসলে কুরকুরে দিয়ে প্যান্ডেল আর পপকর্ন দিয়ে ঠাকুর হয়েছিল তো, সন্ধেবেলা চায়ের সঙ্গে সবাই খেয়ে ফেলেছে।
প্যান্ডেল খেয়ে ফেললো, ঠাকুর খেয়ে ফেললো।